আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল হয়েছে হযরত শেখ হাসিনা আর রেহানাকে চলে যেতে দেওয়া। কথা বলেন ঠিক না বে ঠিক? জীবনের সবচেয়ে বড় ভুলের অংশ হলো এই শেখ হাসিনা এবং শেখ রেহানাকে বিমানে চড়ে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। যদি পালিয়ে যেতে দেওয়া না হতো তাহলে অন্তত কিছুটা শায়েস্তা হতো। মন্ত্রীদের কোর্টে তোলা হয়েছিল, সেই মন্ত্রীরা কোর্টে উঠে অনেক বাকবাকুম করেছে, পুলিশকে রাজাকারের বাচ্চা, এর বাচ্চা, তার বাচ্চা বলে গালিগালাজ দিয়েছে। ইউনূস সাহেব, আপনারে বলি, আপনি একা নয়,
18 কোটি মানুষ আপনার সাথে আছে, কথা বলেন ঠিক না ঠিক? আপনি ময়দানে নামুন, এই স্বৈরাচারদের শাস্তি দেন। 18 কোটি মানুষ আমরা আপনার সাথেই আছি। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির নাই যেই দেশের সরকার বাহাদুর ক্ষমতাচ্যুত হলে ওয়ার্ড সভাপতি পর্যন্ত পালিয়ে যায়। শুধুমাত্র আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
শেখ হাসিনা চলে যাওয়ার পরে ওয়ার্ড সভাপতি আছে, এই সেক্রেটারি আছে, এমনকি ওদের পক্ষে যারা দালালি করে ইমাম ভর্তি করতো সেই ইমামগুলো পর্যন্ত নাই।
আল্লামা সাঈদী বলেছিলেন, অত্যাচার বন্ধ করো, নির্যাতন বন্ধ করো, আলেম ওলামাদের প্রতি আচরণ খারাপ করো না, এমন সময় আসবে
পালানোর জন্য ইঁদুরে গর্ত খুঁজে পাবা না। এখন সেই অবস্থা শেখ হাসিনার হইছে না হয়নি? এখন ওখান থেকে বলতেছে চট করে ঢুকে পড়বো, আর আমরাও বলতেছি আসেন বুবু, আমরা তরবারিতে ধাত দিচ্ছি। হায়রে কপাল পোড়া জাতি, এক মুসলিম মার খায় আর এক মুসলিম তামাশা দেখে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা বিগত 16 বছর একই চেহারা দেখেছি, একজন মুসলমান আর একজন মুসলমানের নামে মামলা দিয়ে মুসলমানকে পুলিশের হাতে তুলে দিয়ে স্বামী আর স্ত্রী আনন্দ করেছে আর বলেছে বিএনপি জামাত করো, ঠেলাটা বোঝো। সে মুসলমানরা এখনো আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল হয়েছে হযরত শেখ হাসিনা আর রেহানাকে চলে যেতে দেওয়া। কথা বলেন ঠিক না বে ঠিক? জীবনের সবচেয়ে বড় ভুলের অংশ হলো এই শেখ হাসিনা এবং শেখ রেহানাকে বিমানে চড়ে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। যদি পালিয়ে যেতে দেওয়া না হতো তাহলে অন্তত কিছুটা শায়েস্তা হতো। আজকে আমলিগে ওনারা ঝটিকা মিছিল করতেছে, 1 মিনিটের মিছিল,
বিরাট মিছিল, 1 মিনিট, লোক সংখ্যা 13.5।
আর মিডিয়াওয়ালারা বলতেছে আওয়ামী লীগ রাস্তায় নেমেছে, 1 মিনিটের মিছিল।
জোর
আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। শেখ হাসিনা আসছে, রাজপথ রাজপথ কাঁপছে। তো তোমার শেখ হাসিনা যদি আসে 1 মিনিট, তুই 1 মিনিটের মিছিল কেন, 10 মিনিটের মিছিল করো, লোকজন নিয়ে এসো। এই জন্য ওনারা খুব বাক বাকুম বাক বাকুম বাক বাকুম বাক বাকুম করতেছে, দেখতে পারবা না। গতকালকে মনে হয় সম্ভবত কিছু এমপি, কিছু মন্ত্রীদের কোর্টে তোলা হয়েছিল। সেই মন্ত্রীরা কোর্টে উঠে অনেক বাকবাকুম করেছে, পুলিশকে রাজাকারের বাচ্চা, এর বাচ্চা, তার বাচ্চা বলে গালিগালাজ দিয়েছে। ইউনূস সাহেব, আপনারে বলি, আপনি একা নয়,
18 কোটি মানুষ আপনার সাথে আছে, কথা বলেন ঠিক না ঠিক? আপনি ময়দানে নামুন, এই স্বৈরাচারদের শাস্তি দেন। 18 কোটি মানুষ আমরা আপনার
সাথেই আছি। ভোট ভোট করে পাগল হইয়েন না। 8 মাস বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নাই, দেশ ভালো চলছে না খারাপ চলছে? স্পষ্ট করে বলতে হবে, নিচু এলাকার মানুষ, এই 8 মাসের মানুষ শান্তিতে আছে না দুঃখে আছে? তাহলে আমরা আরো 2 বছর এইরকমই চাই। ও শয়তানে একটারও বসার দরকার নেই। কথা বলেন ঠিক না বেঠিক? আজহারি শুধু একবার বলেছি, এক পাটি খেয়ে গেছে, এক পাটি খেয়ে গেছে, আর এক পাটি কি হয়েছে? তাতি এক পাটির খোলের রক্ত জমতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা চাই আরো 2 বছর ইউনূস সরকার থাক।
পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির নাই যেই দেশের সরকার বাহাদুর ক্ষমতাচ্যুত হলে ওয়ার্ড সভাপতি পর্যন্ত পালিয়ে যায়, শুধুমাত্র আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
শেখ হাসিনা চলে যাওয়ার পরে ওয়ার্ড সভাপতি আছে, এই সেক্রেটারি আছে, এমনকি ওদের পক্ষে যারা দালালি করে ইমাম ভর্তি করতো সেই ইমামগুলো পর্যন্ত নাই। খালেদা জিয়া ক্ষমতাচ্যুত হয়েছিল, বিএনপি পালাইছিল।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের ফাঁসি হয়েছে, শিবিরের কেন্দ্রীয় নেতাদেরকে রিমান্ডে নিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছে, গুলি করে চোখ তুলে ফেলা হয়েছে। জামাত শিবির ময়দান ছেড়ে কুকুরের মতন পালিয়ে যায়নি। আর তোমরা প্রায় বলতে পালাই না, পালাবো না, শেখ হাসিনা পালাই।
এত বড় অহংকার করে পালাই গেলেন কেন? আমরা ছিলাই, আমরাই আছি, আমরাই থাকবো ইনশাল্লাহ। আমরা ছিলাম, আমরা আছি, আমরা রব, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরাই রব, মুছে যাব না।
এরকম আওয়ামী লীগের নেতা শ্যামনগরে আছে, খাইছে তাই এখনো শোধ করিনি, আর কিয়ামতের আগে শোধ করবে কিনা আল্লাহই ভালো জানে। লোকটি বললেন, আমি কিন্তু আপনার সৌদি আরবের লোক নয়, আমি ইয়েমেনি লোক, বিদেশ থেকে এসেছি, উটির টাকা দেন। আবু জেহেল বলল, যদি নিতেই হয় সামনের সপ্তাহে আবার এসো। লোকটি সামনের সপ্তাহে 10 টাকা খরচ করে আসলো। আবু জেহেল বলল, এ সপ্তাহে হবে না, সামনের সপ্তাহে এসো। এভাবে করতে করতে 4 সপ্তাহ পার। তাহলে 4 সপ্তাহে খরচ হয়েছে কত? উট বিক্রি হয়েছে কত? এইবারও যদি টাকা পায়ও তাও থাকবে কত? 10। লোকটি নিয়ত করে আসছে, আজকে টাকা আদায় করেই যাব, যে কায়দায় হোক আজকে টাকা আদায় করেই যাব। লোকটা এসে যখন হাম্মাম হাম্মারেঙ্গা তাম্মারেঙ্গা ইয়া করেঙ্গা খেই শিয়া করেঙ্গা নেই খায়েঙ্গা উল্টো খায়েঙ্গা বিভিন্ন কথাবার্তা যখন বলতেছে, তখন ছোট ছোট নেতারা বলতেছে, ভাই যতই বাকুম বাকুম করেন টাকা আদায় হবে না, তবে একটা লোকের কাছে যদি নালিশ করো টাকাটা আদায় হওয়ার সম্ভাবনা বেশি। লোকটা বলতেছে, সেই লোকটা কোন লোক? ওই কাবা ঘরের উত্তর পাশে যেয়ে দেখে একটা লোক চুপচাপ বসে আছে। সেই লোকটির নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লোকটি
আল্লামা সাঈদী বলেছিলেন, অত্যাচার বন্ধ করো, নির্যাতন বন্ধ করো, আলেম ওলামাদের প্রতি আচরণ খারাপ করো না, এমন সময় আসবে
পালানোর জন্য ইঁদুরে গর্ত খুঁজে পাবা না। এখন সেই অবস্থা শেখ হাসিনার হইছে না হয়নি? এখন ওখান থেকে বলতেছে চট করে ঢুকে পড়বো, আর আমরাও বলতেছি আসেন বুবু, আমরা তরবারিতে ধাত দিচ্ছি। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। ও বুবু আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিপশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া।